পাসপোর্ট নিয়ে নানান রকমের প্রশ্ন থাকে মানুষের, সেই প্রশ্নগুলোর উত্তর আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি আমার ভিডিওগুলোতে এবং কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং হাতে পাসপোর্টটি পাবেন সেই বিষয়েও আমি ভিডিও করেছি। সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। খুব সহজেই আপনারা হচ্ছে আপনাদের পাসপোর্টটি সম্পূর্ণ করতে পারবেন। আজকে একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়গুলো হচ্ছে, আপনারা যখন পাসপোর্ট অফিসে যাবেন তখন দেখবেন সেখানে প্রচুর দালাল রয়েছে। আমাদের বাংলাদেশে তো ইনফরমেশনের অনেক ঘাটতি, আমরা যে কোনো ইনফরমেশন খুব সহজে পাই না। ইনফরমেশনের জন্য আমাদের রীতিমতো যুদ্ধ করতে হয়। পাসপোর্ট অফিসে যাওয়ার পরে আমরা দেখতে পাই যে এখানে যে একটা ইনফরমেশন ডেস্ক থাকবে, সেই ইনফরমেশন ডেস্ক ঠিকই আছে, কিন্তু যে আমাদেরকে ইনফরমেশন দিবে সেই নাই। সেজন্য আমাদের হচ্ছে এদিক ওদিক ঘোরাঘুরি করতে হয়। আর এই সময়টাকেই কাজে লাগায় দালাল চক্র। দালালেরা আসে, দালালরা এসে আপনাকে যা বোঝায়, আপনি প্রথমে ঘাবড়ে যাবেন, আপনি প্রথমে হচ্ছে আপনার কাছে এত টাকা চাইবে, হবে না, আপনার কাগজপত্র দেখবে, তারপরে তারা বলবে যে আমি আপনাদের এটা খুব সহজেই করে দিব, খুব সিম্পলি করে দিব, আমাকে এত টাকা দেন, ঠিক আছে। তখন আপনি দেখবেন যে আসলেই তো এত ঝামেলার বিষয়গুলো আপনি নিজে বুঝতেছেন না, সেজন্যই কিন্তু আপনার কাছে ঝামেলা মনে হচ্ছে। এই ঝামেলা মনে হওয়ার কারণেই আপনি তাদেরকে দিয়ে কাজটা করাবেন এবং পরবর্তীতে দেখবেন কি আপনার খরচ বেশি যাচ্ছে এবং মানে পাসপোর্ট ঠিকই পাবেন কিন্তু খরচটা বেশি যাচ্ছে। আমি আপনাদেরকে এই খরচের হাত থেকে বাঁচাতে চাই। আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে চাই এবং দালাল থেকে আপনারা মুক্ত থাকুন, দালাল এড়িয়ে যান। পাসপোর্ট এখন খুবই সহজ হয়েছে। তারপরেও অনেক মানুষের অনেক রকমের প্রশ্ন থাকে। ম্যাক্সিমাম প্রশ্ন হচ্ছে আপনাদের এনআইডি কার্ড এবং হচ্ছে বার্থ সার্টিফিকেটের নাম, এনআইডি কার্ডের নাম, বাবা মার সাথে এনআইডি কার্ডের নাম ভুল, এখন আপনারা কি করবেন, তারপরে হচ্ছে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, টাকা কিভাবে দিবেন, টাকার প্রসেসিং কি, এইসব নিয়ে আপনাদের প্রশ্নটা ম্যাক্সিমাম টাইম থাকে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। এই সব ক্ষেত্রে আপনারা কি করবেন, দেখেন আপনার সব কিছু প্রথমে কারেক্ট করতে হবে। আপনার হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস যদি আপনার থাকে সেটার অবশ্যই একটা ডকুমেন্ট লাগবে, ডকুমেন্ট হিসাবে বিদ্যুৎ বিলের কাগজ লাগবে।